নমস্কার বন্ধুরা, DEBNATH channel পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি খুবই সুন্দর একটি ভাপা পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, এই রেসিপিটির জন্য আমি এখানে 2 কাপ সুজি নিয়েছি। এই সুজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণ আর সুজির মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আপনারা চাইলে এটা জল দিয়ে গুলে নিতে পারেন, কিন্তু দুধ দিয়ে তৈরি করলে কী হবে, খেতে খুব টেস্টি হবে। বন্ধুরা, এবার দুধ দিয়ে সুজিটা আমি ভালো করে মেখে নিচ্ছি। অল্প অল্প প্রথমে দুধ দিয়ে সুজিটা মেখে নিতে হবে। একসঙ্গে বেশি দুধ দিলে সুজিটা পাতলা হয়ে যাবে, তাহলে কিন্তু রেসিপিটি তৈরি করতে খুবই অসুবিধা হবে। এইভাবে দুধ দিয়ে সুজিটাকে মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা পরিমাণে নারকেল আর কিছুটা পরিমাণে গুড় দিয়ে দিলাম। গুড় আর নারকেলটা আমি 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। যেইভাবে ঠিক নাড়ু তৈরি করে সেইভাবে পাক দিয়ে এটা তৈরি করে নিতে হবে। এটা কিন্তু খুব অত টাইট না করলেও চলবে, মোটামুটি একটু শক্ত হলেই এটা নামিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা রেডি হয়ে গেছে কিনা হাত দিয়ে একটু দেখে নিচ্ছি। হ্যাঁ, এটা রেডি হয়ে গেছে। এবার এটা একটা প্লেটে নামিয়ে নেব। নামিয়ে এটা ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, অল্প ঠান্ডা হতে এটা হাত দিয়ে আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। এখানে পুরটা তৈরি করে নেব চ্যাপটা করে। আপনারা ঠিক এইভাবে তৈরি করে নেবেন। এইভাবে সমস্ত পুরগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত পুরগুলো রেডি হয়ে গেছে। এবার 10 মিনিট পরে সুজিটা দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সুজিটা বেশ টাইট হয়ে গেছে। এই রেসিপির জন্য সুজিটা আরেকটু পাতলা দরকার, তার জন্য আরেকটু দুধ দিয়ে সুজিটাকে আরেকটু পাতলা করে নিচ্ছি। সুজিটা একদম ঠিকঠাক ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। আপনারা এর মধ্যে বেকিং পাউডার দেবেন, বেকিং সোডা দিলে কিন্তু এই রেসিপিটি তৈরি করা যাবে না। এবার বেকিং পাউডার দিয়ে সুজিটা আরেকটু ভালো করে গুলিয়ে নিলাম। এখানে নিয়ে নিয়েছি দুটো স্টিলের বাটি। এই স্টিলের বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। এবার ঘি দিয়ে পুরো বাটিটাকে ভালো করে মাখিয়ে নেব। দুটো বাটি আমি ঘি দিয়ে একদম রেডি করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, বাটির মধ্যে ঘি লাগানো হয়ে গেছে। এবারে আমি একটা হাতা নিয়ে নিলাম। এই বাটির মধ্যে প্রথমে দু হাতা সুজির গোলা দিয়ে দেব। এর ওপরে যে আমি পুরটা তৈরি করে নিয়েছি সেই পুরটা দিয়ে দিলাম। এবার এই পুরের ওপরে আবারও দু হাতা সুজি দিয়ে দেব। এইভাবে আমি দুটো বাটি রেডি করে নিয়েছি। পরে আমি আর একটা ছোটো বাটি রেডি করে নিয়েছিলাম। এবার কড়াইতে জল দিয়ে ওপরে একটা ছাঁকনির মতো পাত্র বসিয়ে দিলাম। তার উপরে বাটি দুটো বসিয়ে দিলাম। বাটি দুটো বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এর কিছুক্ষণ পরেই কিন্তু আমি আরেকটা বাটি দিয়ে দিয়েছিলাম। এভাবে 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট পরে এই সুজির ওপরে আমি দিয়ে দিচ্ছি চেরি। আপনারা চাইলে এর পরিবর্তে কিশমিশ বা কাজু বাদামও দিয়ে দিতে পারেন। চেরিগুলো সাজিয়ে দেওয়ার পরে আবার আমি এটা ঢেকে রাখলাম 5 মিনিটের জন্য। মোট 10 মিনিটেই কিন্তু এই সুজির ভাপা পিঠেটা একদম রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। আমি ওপর থেকে এবার ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর সুজির ভাপা পিঠেটা তৈরি হয়ে গেছে। ঠিকঠাক পিঠেটা তৈরি হয়ে গেছে কিনা সেটা চেক করার জন্য আমি একটা কাঠি সুজির ভেতরে ঢুকিয়ে দিলাম। দেখুন কাঠিটা একদম পরিষ্কার বেরিয়ে এসছে। তার মানে বোঝা গেল সুজিটা একদম ঠিকঠাক রেডি হয়ে গেছে। এবার বাটিগুলো নামিয়ে নেব ছাঁকনির ওপর থেকে। ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। দেখুন বন্ধুরা, বাটিগুলো নামিয়ে নিয়েছি, বাটিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু সুজির গায়ে চাপ দিলেই কিন্তু এগুলো একদম আলগা হয়ে যাবে আর খুব সহজেই কিন্তু আমি পিঠেটা বাটির ভেতর থেকে বের করে নিতে পারবো। দেখুন বন্ধুরা, এভাবে চাপ দিয়ে বাটির ওপরে একটু ধাক্কা দিলেই খুব সহজেই কিন্তু পিঠেটা বাটি ছেড়ে বেরিয়ে এলো। এইভাবে সমস্ত বাটি থেকেই আমি পিঠেগুলো বের করে নেব। খুবই সহজ পদ্ধতিতে একটা সুন্দর ভাপা পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, কত ইজিলি পিঠেগুলো বেরিয়ে আসলো। আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি, বাচ্চাদের তো খুবই পছন্দ হবে আর বাড়ির সবারও কিন্তু খুবই পছন্দ হবে। এই শীতের সময় যদি এইভাবে আপনারা বাড়ির সবাইকে পিঠে তৈরি করে দেন, সবাই কিন্তু খুবই খুশি হবে।
দেখুন বন্ধুরা, এবার একটা পিঠে নিয়ে আমি ছুরি দিয়ে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরে পুরটাও কত সুন্দর হয়েছে। খুব সহজেই কিন্তু ছুরি দিয়ে পিঠেটা কেটে নিলাম। দেখুন ভেতরটা কত দেখতে সুন্দর হয়েছে। বন্ধুরা, যেদিনকার এটা তৈরি করেছিলাম সেদিনকার আমি একটা খাওয়ার পরে পরের দিনও একটা খেয়েছিলাম। পরের দিনের পিঠেটা কিন্তু বেশি খেতে ভালো লেগেছিল। আপনারা আপনাদের পছন্দ মতো দিনের দিন বা পরের দিনও এটা খেতে পারেন। বন্ধুরা, আজকের এই ভাপা পিঠের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।